আজকে আমাদের বাসাতে রান্না করা হবে গরুর চর্বি দিয়ে কাঁঠালের তরকারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আমাদের বাসার আমরা সবাই সরিষার তেলের তরকারি খাই, তাই প্রথমেই কড়াতে সরিষার তেল দেওয়া হয়েছে, তারপরে দিয়েছে চাকা করে কাটা পেঁয়াজ, তারপরে দিয়ে দিয়েছে গোটা গোটা দুইটা তেজপাতা, লবণ, আদা রসুন জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ, তিনটার মতো লং। যেহেতু গরুর তেল দিয়ে রান্না করা হবে তাই সব রকম
গরম মশলা একটু একটু করে দিয়ে দিয়েছে। এখন মশলাগুলো খুব ভালো করে ভুনে নেওয়ার পরে দিয়ে দিবে গরুর চর্বি। আর গরুর চর্বি দিয়ে কাঁঠাল খুবই ভালো লাগে খেতে।
কার
আর গরুর চর্বি দিয়ে কাঁঠাল রান্না করে খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর কাঁঠালের তরকারি আমার সব থেকে ভালো লাগে খালি মুখে খেতে, মানে এমনি এমনি ভাত ছাড়া। গরুর তেলগুলো খুব ভালো করে পানি দিয়ে মশলা দিয়ে বারবার কষানো হয়েছে যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয় এবং কোনো গন্ধ না বের হয়। পানি ছাড়া অনেকক্ষণ নাড়াচাড়া করার পর 2-3 বার পানি দিয়ে একটু একটু করে কষানোর পর এই তো দেখেন খুব সুন্দরভাবে তেলগুলো কষানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিবে কেটে রাখা কাঁঠাল। তরকারি রান্না করার জন্য একদম বেশি কাঁচা কাঁঠাল খাইতে একদমই ভালো লাগে না, এইরকম এই তো একটু ডাকর ডাকর টাইপের কাঁঠাল রান্না করলে ভালো লাগে খেতে। কথাতেই আসে, যখন আসে তখন সব দিক থেকে আসে, আর যখন আসে না তখন কোনো দিক থেকেই আসে না। তো সেটাই হয়েছে আমাদের সাথে।
বছরে
একটা কাঁঠালও খাওয়া হয়েছিল না, পাকা এবং কাঁচা হয়েছিল না, কিন্তু সেই দিনই কাঁচা কাঁঠাল রান্না করে খেয়েছি।
কোনোটাই
আর সেই দিন রাতেই আমার নানা দুই রকম কাঁঠাল পাঠিয়েছে খাওয়ার জন্য, পাকা কাঁঠাল আর একটা কাঁচা কাঁঠাল তরকারি খাওয়ার জন্য।
একটা
আগের দিন এমনি এমনি রান্না করেছিল, খেতে খুবই মজা লেগেছে। তাই আজকে এই তো নানাদের বাড়ির ওই কাঁঠালটা গরুর চর্বি দিয়ে রান্না করা হচ্ছে। গরুর চর্বি ভরানোর সাথে কাঁঠালগুলো দিয়ে খুব ভালো করে কাঁঠালগুলো কষিয়ে নেওয়ার পরে এই তো পানি দেওয়া হয়েছে।
গরু
এবার একবারে পানি দেওয়া হয়েছে। এই পানিতে কাঁঠালগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং রান্না করাও হয়ে যাবে। এই চর্বি দিয়ে কাঁঠাল রান্না করলে কাঁঠাল খেতে অনেক ভালো লাগে।
গরু
আর কাঁঠালের বিচি খেতে কার কার ভালো লাগে সেইটাও জানাবেন।
এদিকে
জাল দেওয়া হচ্ছে আর এইদিকে দেখেন আস্তে আস্তে সব পানি শুকিয়ে যাচ্ছে।
উপর থেকে
একটু খেয়ে দেখে মনে হলো লবণ একটু হালকা কম কম লাগতেছে, তাই এই তো ওপর দিয়ে একটু হালকা লবণ দিয়ে দিল আর দিয়ে দিল ধনিয়া গুঁড়া।
এখানে
এখানে শুধু ধনিয়া নাই, সব রকম মশলাই ভেজে গুঁড়া করা আছে। আর এই গুঁড়াটা দিলে তরকারি রান্নার শেষে যদি এই গুঁড়াটা দেওয়া হয় তাহলে খেতে বেশি স্বাদ লাগে আর একটা সুন্দর একটা গন্ধ বের হয়।
হয়।
চর্বি দিয়ে কাঁঠাল রান্না প্রায় শেষ। এই তো এখানে আমি একটু প্লেটে তুলে নিয়েছি খাওয়ার জন্য। খেয়ে দেখলাম খুবই মজা হয়েছে। এই তো দেখেন এখন নামিয়ে নেওয়া হবে।
এই তো দেখ
দেখেন গরুর চর্বি দিয়ে কাঁঠাল ও যে মজা হয়েছিল, এইভাবে একবার হলেও রান্না করে খাবেন। আর যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে খেতে। এখন করা হবে করলা ভাজি।
খেতে
পেঁয়াজ আর গুঁড়ি আলু বেশি করে দিয়ে করলা ভাজি। এই ভাজিটা খেতে খুবই মজা লাগে। ভাজি কোনো কিছু লোহার কড়াইতে করলে যেহেতু ভালো হয়, তাই এই তো প্রথমেই লোহার কড়াইতে সরিষার তেল দিয়ে কাঁচা মরিচ দিয়ে দিল, তারপরে দিয়ে দিয়ে ভাজিতে আবার জিরা না দিলে আমার সেই ভাজি একদমই খাইতে ভালো লাগে না।
দিয়েছে।
এই তো ভাজি দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছে হলুদের গুঁড়া, লবণ।
আদা রসুন জিরা বাটা ভাজির সাথে একসঙ্গেই দিয়ে দেওয়া হয়েছিল।
এভাবে নাড়াচাড়া করে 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 দেখেন কি সুন্দর একটা ভাজির কালার চলে আসছে।
করলা
ভাজিতে বেশি করে পেঁয়াজ আর আলু দিয়ে যদি কালো কালো করে ভাজি করা হয় তাহলে কিন্তু গরম ভাত দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও।
তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।